নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন sarkari sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেরকমটা আপনারা কিছুদিন ধরে শুনে আসতেছেন যে বর্তমানে কিন্তু করোনা সংক্রমণটা খুবই পরিমাণে বেড়ে যাচ্ছে, আর যেহেতু পশ্চিমবঙ্গের সামনেই নির্বাচনী ভোট, এই সময় কিন্তু করোনাটাকে কন্ট্রোল করার জন্য একটা লকডাউনের বিশেষ দরকার এখানে দেখা যাচ্ছে। তবে আপনাদের মতে কি লকডাউন হওয়া উচিত কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এরই সঙ্গে আপনাদের জানিয়ে দেই যে আজ দুপুর বারোটার দিকে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে কেন্দ্র সরকারের সঙ্গে একটি বৈঠক করেন, যেখানে কিন্তু পরিষ্কারভাবে লকডাউন সম্পর্কে তিনি জানিয়ে দিয়েছেন। আমরা বিস্তারিতভাবে আপনাদের সবটাই জানিয়ে দিতে চলেছি, তবে তার আগে এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর সবার আগে জানতে হলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। আমার মুখ থেকে বললে আপনারা হয়তো ফেক বলতে পারেন, কিন্তু আপনারা টিভির Abp Ananda যে খবরের চ্যানেলটা আছে দেখুন সেখানে কি বলা হয়েছে।
আসবো পরের খবরে। ভোটের আগে ফের ঊর্ধ্বমুখী দৈনিক করোনা আক্রান্তের সংখ্যা। সব জেলার ডিএমএসপিদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক মুখ্য সচিবের। কি সিদ্ধান্ত হলো এই বৈঠকে, কি আলোচনা হয়েছে, সুমন ঘড়াই আমাদের প্রতিনিধি বিস্তারিত জানাবেন। সুমন।
দেখো, নবান্নে যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে যে শারীরিক দূরত্ব ও মাস্ক, এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে যে প্রত্যেকের ক্ষেত্রে শারীরিক দূরত্ব এবং মাস্ক পরতে হবে এবং যে নিয়মগুলো, যে নির্দেশিকাগুলো দেওয়া হয়েছে সেই নির্দেশিকাগুলোর মধ্যে মূলত সেটা হচ্ছে রাজনৈতিক অনুষ্ঠান এবং র্যালির ক্ষেত্রে, রাজনৈতিক অনুষ্ঠান এবং র্যালির ক্ষেত্রে তুমি জানো যে সামনে নির্বাচন, বিধানসভা নির্বাচন, এবং তার ক্ষেত্রে কিন্তু কড়াকড়ি হতে হবে যাতে নির্বাচন বিধি মানতে পারে। র্যালি এবং র্যালিগুলো, রাজনৈতিক অনুষ্ঠান এবং র্যালিগুলো সেই সেই ব্যাপারে করা হতে বলেছে। এরই পাশাপাশি করোনা রোগী যারা রয়েছে তাদের ভ্যাকসিনের দ্রুত ব্যবস্থা করা, পঁয়তাল্লিশ বছর বয়স মানে যাদের কোমরবিডিটি আছে পঁয়তাল্লিশ বছর, তাদের মানুষদের নিয়মের প্রতি নজর রাখা এবং ভ্যাকসিন দেওয়া, চিহ্নিতকরণ করা, করোনা পরীক্ষা করা এবং দরকার হলে বিভিন্ন জায়গায় কন্টেনমেন্ট জোন করা, যে সমস্ত এরিয়াগুলোতে, যে সমস্ত বাড়িগুলোতে করোনা পজিটিভ ধরা পড়বে শুধু সেই বাড়িটা বা তার আশেপাশে কিছু অঞ্চল এইভাবে চিহ্নিত করা, জেলায় জেলায় অ্যাম্বুলেন্স বহাল রাখা, হাসপাতালগুলোতে নজর দিতে বলা হয়েছে।
হ্যাঁ সুমন, হুম হ্যাঁ ধন্যবাদ সুমন।